দোকান বন্ধ করবা কখন? অনেক রাত হয়ে গেল তো।
ও লিস্টে রাখছো? কটা বাজে? 11:30 বেজেছে।
বেশি।
হ্যাঁ, ওই তো বন্ধু চলে যাচ্ছে, তা বন্ধ করো।
কালকে রাত্রে কুমড়ো শাক কেটে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো কুমড়ো শাক কেটে রেখেছি, এখন সেই কুমড়ো শাকটা আমি মটর ডাল দিয়ে রান্না করছি, ঠিক আছে? তো তোমাদের সাথে কুমড়ো শাকটা মটর ডাল রেসিপি দিয়ে রান্নাটা শেয়ার করব, ঠিক আছে? এই যে দেখো, এই কুমড়ো শাকটা তো কালকে কেটে রেখেছিলাম, আর এই যে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। এই যে আর কচি কচি পাতা, এটা না অ্যাকচুয়ালি মানে বাজার থেকে কেনা কুমড়োর শাক নয়, এখানে একটা ঠাকুমা মানে আমাদের দোকানে আসে টাসে, মানে কাস্টমার ঠাকুমা বলতে পারো। তো ওই ঠাকুমার বাড়িতে হয়েছে, সেই ঠাকুমা দিয়ে গেছে একদম গাছের টাটকা কুমড়ো শাক, বুঝেছো? দেখো একদম টাটকা, দেখলেই বুঝতে পারবে, চকচক করছে পাতা। তো এটাকে কেটে নিয়েছি। আর এখানে আমি মটর ডালটা যে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি সেদ্ধতে বসিয়েছি, ঠিক আছে? কিছুটা সেদ্ধ হয়ে এসছে, লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হোক। এই দেখো মটর ডাল সিদ্ধ করতে বন্ধুরা বহুত চাপ হয়ে গেছে আজকে, একটু ভুলের জন্য সিদ্ধ হতে মানে কিছুটা সিদ্ধ হয়েছে। আমি এই ডাঁটাটা দিয়ে দিয়েছি, ডাঁটাটা দিয়ে একটু লবণ দিয়েছি পরিমাণ মতো বুঝে। এবার এটাকে আমি একটু ঢেকে দেবো, কিছুক্ষণ ঢাকা থাক, ঢাকতে ঢাকতে ডাঁটার সাথে সাথে আরও কিছুটা সিদ্ধ হবে। অনেক অনেক টাইম লেগে গেলো আমার এই ডাল সিদ্ধ করতে, জানো। আর প্রেশার কুকারে দিইনি, তার কারণ প্রেশার কুকার বড়, একটুখানি ডাল দিলে মানে হবেও না, তলায় পড়ে থাকবে কড়াইতে করতে গিয়ে। তো চলো এটা কিছুক্ষণ ঢেকে দিই। তো লবণ তো আমি দিয়েছি আন্দাজ মতো, এখন আমি হলুদ দিয়ে দেবো। আর এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি 3-4টে। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে আমার। হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা দিয়েছি, এবার একটু ঢেকে দেবো। তো আমি এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে তারপরে ফোড়ন দেবো, ঠিক আছে? ঢাকনাটা তুলে দিয়েছি, এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে আন্দাজ মতো। আর আমি এখানে রসুন রেখেছি, তোমরা চাইলে রসুন দিতেও পারো, নাও দিতে পারো। যেহেতু কুমড়ো শাক আছে ওই জন্য রসুনটা দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ডালটা আবার ঢেলে দেবো। দেখো আমার এই যে মটর ডাল দিয়ে ডাঁটাটা করা হয়ে গেছে, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো আমার রান্নাটা কমপ্লিট। মটর ডাল সেদ্ধ হতে অনেক টাইম লেগে গেল। তো অবশ্যই জানিও কেমন লাগলো আর শেয়ার করো, ঠিক আছে? আর নতুন বন্ধুরা যারা আছো তারা এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকন ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।